मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আপডেটটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, আমাদের এখানকার নয়, পশ্চিম মেদিনীপুর। তোমরা জানো গতবারে আমি গিয়েছিলাম বটেশ্বর মন্দির। তো বটেশ্বর মন্দিরে একটা কম্পিটিশান রয়েছে, জোরদার কম্পিটিশান, ভালো কম্পিটিশান। আবার পাওয়ারের সেই পুরনো রাগ হয়তো উসুল করার জন্যই এই কম্পিটিশানটা হচ্ছে। তো পুরনো রাগ কি সারতে পারবে? কার উপর? চন্দনার উপর। তো বন্ধুরা সামনের 1 তারিখ, আজকের হয়ে যাচ্ছে বন্ধুরা 22 তারিখ। তো আজকের 22শে আগস্ট, তো সেপ্টেম্বরের 1 তারিখ কিন্তু একটা কম্পিটিশান রয়েছে জলঢালা উপলক্ষে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জলঢালা উপলক্ষে একটা কম্পিটিশান রয়েছে, দারুণ competition, running competition, running road show সহ একটা মাঠে ঢুকে যাবে। তো মাঠেই সমস্ত সেট রানিং করে ঢুকবে এবং কম্পিটিশান দুপুর থেকে ওই বিকাল 3টা পর্যন্ত কম্পিটিশান হয়। আমি ছিলাম গতবারে, তো প্রচুর কাদার মধ্যে কিন্তু আমি ছিলাম, প্রচুর কাদা হয় এই জায়গাটা, এই মাঠটা। তো ওখানে মোটামুটি সেট আপ ঢুকে সমস্ত সেট আপ। তো বন্ধুরা আমি একটা লিস্ট পেয়ে গেছি, তো একদম কনফার্ম লিস্ট। তো বলে দিই, আমাদের পূর্ব মেদিনীপুরে পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক থাকে, তার সঙ্গে কিন্তু মাধাখালীর চন্দনা আর বর্মন মিউজিক থাকছে, মানে চিরপ্রতিদ্বন্দ্বী সমস্ত সেট আপ থাকছে। তার সঙ্গে কিন্তু এমটি মিউজিক, তো বি ক্যাবিনেটের 3টা সেট আপ এবং এসবি ক্যাবিনেটের একটা সেট আপ, 4টা সেট আপ এখানকার। আর পশ্চিম মেদিনীপুরে দুটো সেট আপ থাকছে, সোনালী এবং কৃষ্ণা, এই দুটো সেট আপ থাকছে। আর বন্ধুরা বলে দিই, শালবনির পাপ্পুকে এবছর আনা হচ্ছে, শালবনি জঙ্গলমহলের শালবনি, যে শালবনি পাপ্পুকে এবছর আনা হচ্ছে। তো কি ক্লাব আছে সেটা আমি জানি না, তো পাপ্পুকে আনা হচ্ছে। টোটাল কিন্তু 6টা সেট আপ থাকছে, 7টা সেট আপ। আবারও বলে দিই, power, Barman, Chandana music, MT music, Sonali sound আর কৃষ্ণা এবং পাপ্পু। এবং কিন্তু বাংলা বক্স প্রচুর থাকছে, সেটা কিন্তু তোমরা জানো। পশ্চিম মেদিনীপুর মানে বাংলা বক্সের জগৎ, বাংলা বক্সের জায়গা, তো বাংলা বক্স প্রচুর থাকছে। এবং একটা মাঠে সমস্ত সেট আপ রানিং করে ঢুকবে। তো 31 তারিখ রাত থেকে রানিং শুরু হবে, 1 তারিখ দুপুরের মধ্যে 11টা 11:30টার মধ্যে একটা মাঠে ঢুকে যাবে এবং কম্পিটিশান হবে, জোরদার কম্পিটিশান হবে। গতবারে কিন্তু এমটি মিউজিক ছিল এবং কেবি সাউন্ড ছিল, ভালো কম্পিটিশান হচ্ছিল। আর বেশ কিছু সেট আপ খুলে দেওয়া হয়েছিল, রাস্তায় কিন্তু যেতে পারেনি। তো যাই হোক, এবছর কিন্তু সমস্ত সেট আপ যাবে এবং 4-4 সেট আপ। গতবার তোমরা জানো এমটি মিউজিক নিয়ে যাওয়ার সময় ওই একটা জায়গায় লেগে গিয়েছিল এবং ভাঙাভাঙি করেও নিয়ে যাওয়া হচ্ছিল। এবছর কিন্তু কমিটি ইচ্ছা করে যে যেহেতু জায়গা নেই সেই কারণে 4-4 সেট আপ করে দিচ্ছে, সমস্ত 4-4 সেট আপ রানিং করবে এবং কম্পিটিশান করবে একটা মাঠে ঢুকে। তো আমি তো অবশ্যই থাকছি তোমাদের জন্য। আর তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel অবশ্যই পেয়ে যাবে যারা নতুন রয়েছে। আর আমি সমস্ত জায়গার আপডেট দিই, সমস্ত জায়গার ভিডিও তোমাদেরকে দিই। তো অবশ্যই পশ্চিম মেদিনীপুরে থাকবো তোমাদের জন্য। আর পশ্চিম মেদিনীপুরে ভালো কম্পিটিশান হবে, পূর্ব মেদিনীপুরে তো ছাড়ো, পূর্ব মেদিনীপুরে আর কম্পিটিশান হয়তো হবে না, যদি হয় ওই চাপাতলা ভবানীচক হবে বা আর কোথাও হয়তো হবে না। যাই হোক, পশ্চিম মেদিনীপুরে ভালো ভালো কম্পিটিশান আছে, আরও কম্পিটিশান রয়েছে, আমি অবশ্যই পরপর আপডেট দিতে থাকবো। আর পাওয়ার কি পারবে চন্দনার সঙ্গে আবার সেই লড়াইটা লড়তে? দেখা যাক, তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। চ্যানেলে 1 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। 1 তারিখ কম্পিটিশান অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবে DJ Maharaj vlogs. YouTube ফেসবুকেও আছি আমি, তো ফেসবুকে বর্তমান কাজ করছি না ঠিকঠাক, যাই হোক সময় হচ্ছে না, তো ইউটিউবে আমি বেশি সময়টা দিই। তো ইউটিউব ফেসবুকেও রয়েছি আমি, DJ Maharaj vlogs নামেই রয়েছে। তো অবশ্যই তোমরা ফলো করে দিবে ফেসবুকে, আর ইউটিউবে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশানটা বেল আইকন অবশ্যই দিয়ে রাখবে, নাহলে কিন্তু নোটিফিকেশান পাবে না। তো নোটিফিকেশান সমস্যা হচ্ছে বর্তমান ইউটিউবে, নোটিফিকেশানে প্রচুর সমস্যা হচ্ছে। হয়তো আমি ভিডিও পোস্ট করছি কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, তার জন্য বন্ধুরা দুঃখিত, আমার কিছু করার নেই, কারণ ওটা কিন্তু ইউটিউবের ব্যাপার, ইউটিউব অ্যালগোরিদমের ব্যাপার, সেই কারণে হয়তো নোটিফিকেশান সবার কাছে যাচ্ছে না সব সময়। তো অবশ্যই চ্যানেলে গিয়েই ভেতরে ঢুকলেই দেখতে পেয়ে যাবে DJ Maharaj vlogs, অবশ্যই পেয়ে যাবে তোমরা। তো আমি সমস্ত জায়গার আপডেট ভিডিও আগে পোস্ট করি। তো এইটা একটা আপডেট দেওয়া ছিল পশ্চিম মেদিনীপুর নিয়ে আপডেট। এটা কিন্তু বটেশ্বর, মানে চন্দ্রকোনা থেকে অনেকটা যেতে হবে কেশপুর, কেশপুর মানে দেবের বাড়ি, আমাদের দেবদা যে রয়েছে সাংসদ, তার বাড়ির কাছে, বাড়ি থেকে অনেকটা দূরে বটেশ্বর মন্দির। তো ওখানে জল ঢালা উপলক্ষে, মেনলি জল ঢালা উপলক্ষে মেনলি রোড শো কম্পিটিশান, সকাল সকাল রোড শো করে আসে এবং জল ঢালে মন্দিরের সামনে বাবার মাথায়, এবং মাঠেই কম্পিটিশান হয় সমস্ত কমিটির সেটা মিলে। তো অবশ্যই তোমাদেরকে এটা বলার ছিল। আরও কিছু আপডেট আসবে, বেশ কিছু আপডেট আসবে, powermusic নিয়ে আপডেট আসবে, আর উড়িষ্যার অনেক আপডেট আসবে, 24 পরগনার আপডেট আসবে, সবই আসবে পরপর। অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো। তো চিরপ্রতিদ্বন্দ্বী পাওয়ার বর্মন, চন্দনা, MT music, চারটা সেট আপের মেনলি আমার এই সাইডের কম্পিটিশান, চারটা সেট আপ থাকছে ওখানে। আর পশ্চিম মেদিনীপুরে দুটো সেট আপ থাকছে, সোনালি আর কৃষ্ণা, আর শালবনী সাউন্ড, শালবনির পাপ্পু থাকছে, আর বাংলা বক্স তো থাকছে। তো এটা তোমাদেরকে বলার ছিল। তো দেখা যাক powermusic জুখিয়া বা দেবীচকের শুরুতে যে পারছিল না তার প্রতিশোধটা নিতে পারে কিনা ওখানে গিয়ে। তো পূর্ব মেদিনীপুরে পারেনি, তো সেই যে ব্যাপারটা যদি পশ্চিম মেদিনীপুরে হয় কিনা দেখা যাক। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে DJ Maharaj vlogs YouTube চ্যানেলে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা যোগাযোগ রাখবে, মানে এই চ্যানেলে যোগাযোগ রাখবে, চোখ রাখবে, সমস্ত আপডেট আগে আসবে সমস্ত কম্পিটিশনের আগে। আর এরপরে কালীনগরে বড় আপডেট রয়েছে, দইশাহিতে বড় আপডেট রয়েছে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।